এক ব্যক্তি ডক্টর জাকির নায়েককে জিজ্ঞাসা করলেন, যারা নাকি বাংলাদেশে কোটা আন্দোলনের মধ্যে মারা গেছে তারা কি শহীদ? এই কোয়েশনের আনসারে ডক্টর জাকির নায়েক বলেন যে আমরা জানি কোরআন ও হাদিসের শহীদ তাদেরকেই বলা হয় যে সকল মুসলমান ইসলামের জন্য যুদ্ধ করে মারা যায়, এই সকল লোকদেরকেই শহীদ বলা হয়। কিন্তু বুখারী, মুসলিম ও অন্যান্য কিতাবে এমন অনেকগুলি সহিহ হাদিস পাবেন যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সকল লোক ভারী দোষে মারা যায় তারাও শহীদ, যে সকল লোক পানিতে ডুবে মারা যায় তারাও শহীদ, যে সকল লোক পেটের পীড়ায় মারা যায় তারাও শহীদ, যে সকল লোক প্লেগ রোগে মারা যায় তারাও শহীদ। বিভিন্ন ধরনের শহীদ আছে, কিন্তু শহীদদেরকে দুই ভাগে ভাগ করতে পারবেন। এক, যে সকল লোক ইসলামের জন্য যুদ্ধ করে মারা যায় তারা আখিরাত ও দুনিয়ার উভয় কালের শহীদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই প্রকার শহীদের গোসল ও জানাজার প্রয়োজন নাই, তারা জান্নাতের জন্য প্রতিশ্রুত। কিন্তু অন্য প্রকার শহীদ যারা পেটের পীড়ায় বা বাড়ি ধসে বা পানিতে ডুবে বা প্লেগ রোগে মারা যায়, এই প্রকার লোক আখিরাতের শহীদ, কিন্তু দুনিয়ার শহীদ হিসাবে বিবেচিত নয়। অন্য মৃত লোকদের মতো তাদেরকেও জানাজা ও গোসল দিতে হবে। ইসলামিক স্কলারগণ বলেন, যারা অন্যায়ের জন্য সংগ্রাম করে মারা যায় বা যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয় তারাও আখিরাতের শহীদ। তাই এই বাংলাদেশি শিক্ষার্থীরা যদি ন্যায়ের জন্য সংগ্রাম করে থাকে এবং তাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয় তাহলে তারা শহীদ, কিন্তু দুনিয়ার বিবেচনায় তাদেরকে গোসল ও জানাজা দিতে হবে। আর আমরা সকলেই তো জানি যে তারা ন্যায়ের জন্য সংগ্রাম করতেছে এবং অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হইতেছে, অতএব তারা নিশ্চয়ই শহীদ। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন।